কেন উনি হঠাৎ করে যেটা পেয়েছি পাঁচ তারিখে বললো পদত্যাগপত্র, পরে বললেন যে আমি পদত্যাগপত্র পাইনি, কী কারণে ওনাকে দিয়ে এটা বলানো হয়েছিল?
বলানো হয়েছে এটা।
হ্যাঁ, ওনাকে দিয়ে বলানো হয়েছে বলে আমি শুনেছি। আমিও হয়তো মামলা করতে পারি ওনার বিরুদ্ধে। আমি কর্নেল জিহাদকে বলেছি, জিহাদ তোমার দুলাভাইকে বলো যে উনি বাংলাদেশের প্রেসিডেন্ট হিসেবে ছাড় পেয়ে গেছেন, আখেরাতে আমি ওনাকে ছাড়বো না। আমি যেটা মনে করি ব্যক্তিগতভাবে যে এই যতদিন উনি প্রেসিডেন্ট ছিলেন আওয়ামী লীগের সকল অপকর্মগত উনি র্যাটিফাই করেছেন, উনি সম্মতি দিয়েছেন। সেই হিসাবে উনিও ফ্যাসিবাদের দোসর হিসাবে উনি অবশ্যই ওনাকে সাজা পেতে হবে, ওনাকে এটা ভুগতে হবে। ওনার বিরুদ্ধে অনেক অভিযোগ। আমি আমারটা মনে করেন, আমাকে বিনা অপরাধে, বিনা তদন্তে, বিনা বিচারে আমাকে বরখাস্ত করা হয়েছে। এটা তো উনি সাইন করেছেন। ওনার আমার বড় ভাবির আপন খালাতো ভাই হয় ওনার স্ত্রী, abdul hamid সাহেবের স্ত্রী আমার বড় ভাবির আপন খালাতো বোন, আপন খালাতো বোন। আমার বড় ভাইয়ের শাশুড়ি হলো হাফেজা আসমা, যিনি জামাতের মহিলা এমপি ছিলেন, জানুয়ারি মাসে মারা গেছেন। হাফেজ আসমার আপন ভাগ্নি হলো মিসেস হামিদ। এবং কর্নেল জেহাদ হলো প্রেসিডেন্ট আব্দুল হামিদের শ্যালক, আপন শ্যালক। এবং উনি ইসলামী মাইন্ডের, নামাজি, দাঁড়িয়ে আছে। এ কারণে ওনাকে আওয়ামী সরকারের সময় প্রেসিডেন্ট শ্যালক হওয়া সত্ত্বেও ওনাকে কর্নেল থেকে ব্রিগেডিয়ার জেনারেল পদে পদোন্নতি দেওয়া হয়নি। অথচ উনি একজন খুব ভালো কার্ডিওলজিস্ট, অত্যন্ত মেধাবী অফিসার, জার্মানি থেকে ট্রেনিং করে আসা, এবং মানুষ হিসেবে অত্যন্ত ভালো। আমি ওনাকে ব্যক্তিগতভাবে খুব ঘনিষ্ঠভাবে চিনি। তো ওনাকে প্রমোশন দেওয়া হয়নি শুধুমাত্র উনি ধার্মিক এবং হাফিজ আসমার সাথে আত্মীয়, আমাদের পরিবারের আত্মীয়, এই কারণে আওয়ামী সরকারের সময় আওয়ামী লীগের প্রেসিডেন্টের শ্যালক হওয়া সত্ত্বেও প্রমোশন পায়নি। এখন আমি শুনেছি কিশোরগঞ্জ থেকে কর্নেল জিহাদকে জামাত নমিনেশন দিয়েছে। এটা নিয়ে অনেক পেপারে আমি লেখালেখি দেখেছি। তো তারা বলছে যে প্রেসিডেন্টের শ্যালক আব্দুল হামিদের শ্যালক তাকে জামাত মনোনয়ন দিয়েছে। তারা এটা বলছে না যে সে আব্দুল হামিদের শ্যালক হওয়া সত্ত্বেও সে ইসলামপন্থী দেখে জামাতকে হয়তো পছন্দ করে সে, আমি জানি না, তার সাথে ওই রাজনীতি নিয়ে আমার কোনো কথা হয়নি। আমি তাকে সেনাবাহিনীর একজন কনিষ্ঠ অফিসার হিসেবে চিনি, আমার সাথে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক, প্লাস আমার বড় ভাইয়ের আপন খালাতো বোন, সে হিসেবে পারিবারিকভাবে অত্যন্ত ঘনিষ্ঠভাবে চিনি। তো এটাকেও বলে না যে সে হাফেজ আসমার ভাগনা হওয়ার কারণে অথবা গোলাম আজমের ছেলের শ্যালক হওয়ার কারণে তার যে প্রমোশন আটকে গেছে, এটা কিন্তু কেউ বলে না। তো আমাদের দেশে সমালোচনা প্রবণ জাতীয় মানুষ সমালোচনা করে। তো যেটা কথা হচ্ছিল abdul hamid সাহেব বিদেশে যাওয়া, ওনার বিরুদ্ধে তো অভিযোগ অসংখ্যই অবশ্য থাকে। এখন পর্যন্ত মামলা হয়েছে কিনা আমি জানি না। যে মামলা হয়ে থাকে তাহলে তো ওনাকে যেতে দেওয়া কোনো অবস্থায় উচিত হয়নি।
আর যদি মামলা না হয়ে থাকে তাহলে শুধুমাত্র অনুমানের উপরে ভিত্তি করে তো কোনো ব্যক্তিকে আটকে রাখাটা আইনিভাবে গ্রহণযোগ্য নয়।
আচ্ছা, কিন্তু
উনি আওয়ামী লীগের সময় উনি প্রেসিডেন্ট ছিলেন, হ্যাঁ, এটার জন্য উনি দুনিয়াতে না হলে আখেরাতে অবশ্যই উনি আল্লাহর কাছে আপনার সমস্ত অপকর্ম দায়ভার ওনার ঘাড়ে বর্তাবে রাষ্ট্রপতি হিসেবে। উনি কেন অন্ধভাবে স্বাক্ষর করেছেন? উনি তো একজন অনুগত গোলাম হিসেবে স্বাক্ষর করেছেন প্রধানমন্ত্রীর। আমি যদি প্রেসিডেন্ট হতাম, আমাকে যদি বলতো গোলাম আজমের ছেলে তাকে বরখাস্ত সাইন, আমি সাইন করতাম না, আমি প্রেসিডেন্ট হিসেবে পদত্যাগ করতাম আমি, কারণ আমি কেন এই অন্যায় কাজে স্বাক্ষর করব? কিন্তু তার স্বাক্ষর ছাড়া হয়নি। আমি কর্নেল জিহাদকে বলেছি, জিহাদ তোমার দুলাভাইকে বলো যে উনি বাংলাদেশের প্রেসিডেন্ট হিসেবে ছাড় পেয়ে গেছেন, আখেরাতে আমি ওনাকে ছাড়বো না, আমি ওনার বদলা নিয়ে ছাড়বো ওনার কাছ থেকে আখেরাতে। তো অবশ্যই ওনাকে আমাকে দিতে হবে এটা। এটার জন্য আমার বাবা মা যে কষ্ট পেয়েছে, আমার স্ত্রী সন্তানরা যে কষ্ট পেয়েছে, সবার কষ্টের জন্য।
যে আপনার আব্বা তো হাসপাতালে ভর্তি হয়েছিল বলেছিল।
জি জি হ্যাঁ, আমার বাবা ওই বরখা সারা জীবন আমি তো বলেছি যে আমার বাবা সন্তান হওয়ার কারণে আমি গর্বিত, কিন্তু মুদ্রার উপিঠ হলো আমার বাবার কারণে আমার সারা জীবন অনেক ভুগতেও হয়েছে। আমার পদোন্নতি, আমার প্রমোশন, আমার বিদেশি ট্রেনিং, আমার ইউএন মিশন, সব কিছুতে ভুগতে হয়েছে আমাকে। তো আব্বা সব কিছু হজম করেছেন, আব্বা খুব শক্ত মনের মানুষ। কিন্তু আমার বরখাস্ত যে আল্লাহর মতো আমার মতো, মানে আমি যে আমার ক্যারিয়ার প্রোফাইল, আমার যে কৃতিত্বপূর্ণ চাকরি, এরপরে আমার পেনশনের সমস্ত সুযোগ সুবিধা কেটে দিয়ে তিরিশ বছর পর আমাকে শূন্য হাতে বাড়ি পাঠিয়েছে, এই ধাক্কা আব্বা সামাল দিতে পারেননি। আবার মুখের কথা বন্ধ হয়ে গিয়েছিল, ওনাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছিল। তো এটা দায় কি প্রেসিডেন্ট এড়াতে পারবেন? উনি পারবেন না। এই উনি প্রেসিডেন্ট থাকাকালীন যত রকমের যত অন্যায় আচরণ হয়েছে, উনি প্রেসিডেন্টের পদত্যাগ করলেন না কেন? উনি কেন পদত্যাগ করলেন না যে না আমি এই সমস্ত অন্যায়ের সাথে নাই, জুলুমের সাথে নাই? উনি তো করেননি তা। উনি কেন যত রকমের মানে অবৈধ জিনিস প্রেসিডেন্টের স্বাক্ষরে হয়েছে উনি স্বাক্ষর করলেন কেন এগুলি? উনি প্রধানমন্ত্রীর হুকুমের গোলাম হলেন কেন? প্রেসিডেন্ট পদের জন্যই, তার তো কিছু না। তো প্রেসিডেন্ট পদের জন্য অন্যায় কাজে স্বাক্ষর করে অনুমতি দিয়ে উনি আল্লাহর কাছে পার পেতে পারবেন? পারবেন না। এ দুনিয়াতেও আমি জানি না, আমিও হয়তো মামলা করতে পারি ওনার বিরুদ্ধে যে উনি অন্যায়, আমি জানি না প্রেসিডেন্টের বিরুদ্ধে মামলা করা যায় কি না, প্রাক্তন প্রেসিডেন্টের বিরুদ্ধে। তাহলে আমি মামলা করবো যে উনি আমাকে আমার চাকরি বরখাস্ত করেছেন উনি।
আপনার তো সেনাবাহিনীর একটা রুলস আছে, আপনি বললেন যে
ওটা তো হলো আমার চাকরি পুনর্বহালের জন্য আমি মামলা করতে পারবো না, কিন্তু উনি আমার উপর জুলুম করেছেন, ক্ষমতার অপব্যবহার করেছেন, এটা তো আমি মামলা করতেই পারবো। কারণ প্রাক্তন প্রেসিডেন্ট কি আইনের ঊর্ধ্বে কিনা আমি ঠিক জানি না, আমার মনে হয় না আইনের ঊর্ধ্বে। সম্ভবত শুধুমাত্র বর্তমান প্রেসিডেন্ট যিনি আছেন উনি সম্ভবত আইনের ঊর্ধ্বে, আর কেউ সম্ভবত আইনের ঊর্ধ্বে।
বর্তমানে তো মানে রানিং প্রেসিডেন্ট যিনি আর কি, চুপ্পুকেও না, চুপ্পু নয়, যারা রানিং থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কোনো ব্যক্তি না, আমি বলছি রানিং প্রেসিডেন্ট যিনি, সিটিং প্রেসিডেন্ট যিনি, তো আমি এটা নিয়ে আমি ইনশাল্লাহ দেখি, আমি চিন্তা ভাবনা করছি, আইনজীবীদের সাথে আলাপ করবো, প্রয়োজন আমি মামলা করবো ওনার বিরুদ্ধে।
প্রেসিডেন্ট চুপ্পু নিয়ে আপনার কি বলার আছে? উনি
আমি তো ওনাকে, আমি যখন অপহরণ হই তখন ওনার নামও শুনিনি, আমি বের হয়ে এসে শুনছি। তো ওনার সম্পর্কে আমার সরাসরি কোনো নলেজ, জ্ঞান নেই। উনি যে একটা কথা বলেছেন এটা আমার কাছে বিস্মিত, যে বিস্ময়কর যে আমি নিজে শুনেছি উনি বলেছেন যে পাঁচ তারিখে অগস্টে যে আমি পদত্যাগপত্র পেয়েছি, সেটা আবার উনি কয়েক মাস পরে এসে কী করে বললেন আমি পাননি, আমি পাইনি।
জি
এটা আমার কাছে একটা বিস্ময়কর। এটার মধ্যে এর মধ্যে নিশ্চয়ই কোনো দুরভিসন্ধি ছিল।
জি
এবং আমি যেটা বিশ্বস্ত সূত্রে, একাধিক সূত্রে যদি জেনেছি সেটা আমি বলতে চাই না, যেহেতু আমি শোনা কথা প্রচার করি না, কিন্তু এটার পিছনে একটা উদ্দেশ্য ছিল বলে আমি শুনেছি। কিন্তু যেহেতু আমার কাছে সরাসরি কোনো প্রমাণ নেই, আমি ওটা নিয়ে বলতে চাই না কি শুনেছি আমি। তবে আমি যেটা শুনেছি খুব উচ্চ পর্যায় থেকে এবং বিশ্বস্ত সূত্রে পেয়েছি আমি। কেন উনি হঠাৎ করে যেটা পেয়েছি পাঁচ তারিখে বললো পদত্যাগপত্র, পরে বললেন যে আমি পদত্যাগপত্র পাইনি, এটা বলার পেছনে কী কারণ ছিল এবং কী উদ্দেশ্য ছিল, কী কারণে ওনাকে দিয়ে এটা বলানো হয়েছিল।
বলানো হয়েছে, এটা
হ্যাঁ, ওনাকে দিয়ে বলানো হয়েছে বলে আমি শুনেছি। কী কারণ, কী উদ্দেশ্য, কি আমি এগুলো বিস্তারিত বলতে চাই না, যেহেতু আমি নিশ্চিত না, আমি জন্য বলতে চাই না। তবে উনি এটা বলেছেন, উনি একটা
বলানো বলানো হয়েছে নিশ্চিত কেউ বলিয়েছে, মানে সেই ব্যক্তিকে।
না, এগুলো আমি বললাম তো, এগুলো কিছু বলতে চাই না আমি। ব্যক্তি, দল, গোষ্ঠী যারাই হোক, আমি এগুলো বলতে চাই না। তবে এটা ঠিক যে উনি একবার বল পাঁচ তারিখে বলেছেন পেয়েছি, পরে বলেছেন পাইনি।
এমনিতে এটা জানতে পেরেছিলেন কিনা যে কোনটা সঠিক?
হ্যাঁ, পেয়েছে তো, ওটা ওই দিন সঠিক সবাই বলেছে। না পেলে উনি কি করে এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য কোর্টে পরবর্তী আদেশের জন্য উনি তাদের কাছে জানতে চেয়েছে, তারা কিন্তু লিখিত আদেশ দিয়েছে, তারপর সরকার গঠন হয়েছে, এই ধরনের কি। আমি তখন মানে বন্দী অবস্থায় মুক্তি, আমি তখনকার জিনিস আমার ধোঁয়াশা এখন আমার কাছে। কিন্তু উনি যে, আমি নিজের মুখে শুনেছি তো উনি বলেছেন যে আমি পেয়েছি, তো এটা তার উনি বলার পরে তার কোনো একটা অবিশ্বাসের কোনো কারণ নেই।